আমাদের মুখের সামনে যে গ্রাসটা ছিল দুই হাজার আঠারো সালে একত্রে কাজ করে করে জীবন আজকে বিপন্ন হয়ে গেছে। আজকের দিনে দ্রব্যমূল্যের বাজারে আপনি চিন্তা করুন, মানুষের জীবনের দীর্ঘ একটা সময় আশার করে কাটিয়ে।
ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের ন্যায্য দাবিগুলোর সমর্থনে আগরতলাতে মিছিল করে মহাকরণ অভিযান করছি। আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে আমাদের দাবি সনদ আজকে তুলে দেব। আমাদের দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করতে হবে, আংশিক সময়ের কর্মীদের পূর্ণ সময়ের কর্মীর মর্যাদা দিতে হবে। আমাদের দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীর জন্য স্কিম চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে পাম্প অপারেটরদের অপারেটরদের কাজের শর্ত পূরণ করা পরিবর্তন করা চলবে না। আমাদের দাবি হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার আঠারোর সার্কুলার বাতিল করতে হবে। আমাদের দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীরা যারা অবসরে গেছেন তাদেরকে দশ লক্ষ টাকা দিতে হবে। এই দাবিগুলো নিয়ে, এই দাবিগুলোর সমর্থনে আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে আজকে দাবি সনদ দেব।
মোট কয় দফা দাবি?
আট দফা দাবি।